প্রতিদিনের বিভিন্ন ধরনের তরকারিপাতি খেয়ে খেয়ে বোর হয়ে গেছেন? তাহলে কিন্তু অবশ্যই এই রকম খাবার ট্রাই করে দেখতেই পারেন। দেখবেন রান্নাগুলো কীরকম চটপট হয়েও গিয়েছে আর খেতেও ভীষণ সুন্দর লাগছে। তো আজকে আমাদের রান্না হয়েছিল করলা ভাতে, পেঁপে ভাতে, কপি পাতার বাটা বা ভর্তা বলতে পারেন, আর ছিল হচ্ছে আলু ভাতে আর পোস্তর বড়া, যেটা আমার ভীষণ ফেভারিট। তো এই সমস্ত কিছুর সাথে আমার আবার একটুখানি ঘি না হলে চলে না। প্রথমে আমি তেঁতোটাই খাওয়া শুরু করেছিলাম আর তার সাথে নিয়ে নিয়েছিলাম একটুখানি ঘি। তো ভীষণ ভালো লাগলো আমার খেতে। আর পেঁপে ভাতেটা আমি ভাতটা দিয়ে খেতে পছন্দ করি না, আমি শুধুই খেয়ে নিই। আর তারপর ছিল আমার আরও একটা সবথেকে প্রিয় খাবার, ফুলকপি পাতা বাটা বা ভর্তা, যে কোনো কিছু আপনারা বলতে পারেন। এটা তো গরম ভাতে খেতে ভীষণ ভালো লাগে, একটুখানি ঝাল ঝাল করলে আরও বেশি ভালো লাগে। আর যদি এই রেসিপিটা আপনারা জানতে চান অবশ্যই কমেন্ট করে জানান, আমি কিন্তু অবশ্যই এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। ভর্তা দিয়ে ভাত খাওয়ার পর আমি নিয়ে নিয়েছিলাম আলু ভাতে, আর তার সাথে নিয়ে নিয়েছিলাম একটুখানি ঘি। ঘি না হলে আমার এই রকম খাবার একেবারেই জমে না। আপনারাও কিন্তু ঠিক এইভাবেই খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। আর তার সাথে যদি থাকে পোস্তর বড়া, আহা!